এখনই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও আপডেট সবার আগে পেতে এখনই বেল বাটনটিতে ক্লিক করুন। একদম রোগা আপনি? তাহলে জেনে নিন ওজন বৃদ্ধি করার গোপন রহস্য একশো পার্সেন্ট কার্যকারী। আমরা সবাই ওজন কমানোর জন্য ব্যস্ত হয়ে পড়ি, কিন্তু কখনো খেয়ালও থাকে না এই যে পৃথিবীতে এমনও কিছু মানুষ আছে যারা ওজন বাড়ানোর জন্য খুব আগ্রহ প্রকাশ করে থাকেন। অনেকেই আছেন যাদের একটুখানি খেলেও যেন ওজন বাড়ে, আবার এমন অনেকেই আছেন যারা শতগুণ খেলেও তাদের ওজন খুব একটা হেরফের হয় না, রোগা পটকা থেকেই যান। আন্ডারওয়েট শরীর হলে অবশ্য চেষ্টা ভালো লাগে না, চেহারা ভেঙে যায়। মেয়েদের শরীর যেমন এতে ঠিকভাবে বেড়ে ওঠে না, তেমনি ছেলেদের দেখতেও ভীষণ বাজে লাগে। এমন অবস্থায় ওজন বাড়ানোর জন্য বেশি কিছু নয়, শুধু নিয়ম করে কিছু খাওয়া প্রয়োজন, যেন খাবারটি আপনার শরীরে ঠিক মতন লাগে। আসুন জেনে নিন এমন ছয়টি উপায়। এক, স্বাস্থ্যকর খাবার খান। আপনি হয়তো প্রচুর পরিমাণে খাচ্ছেন, তারপরও আপনার স্বাস্থ্য ঠিকমতো বাড়ছে না। তার কারণ হলো আপনি খাচ্ছেন কিন্তু ঠিক নিয়ম করে সঠিক খাবারটি খাচ্ছেন না। খালি পেট ভরে এটা সেটা খেলেই হবে না, খেতে হবে উপযুক্ত খাবারটি। আপনার শরীরে একটি নির্দিষ্ট পরিমাণে প্রোটিন, কার্বন এবং ফ্যাটের প্রয়োজন হয় প্রতিদিন। এর জন্য প্রতিদিন বাদাম এবং দুধজাত খাবার খান। প্রোটিনযুক্ত খাবার পেশি গঠনে সহায়তা করে, এটি শরীরের ওজন বৃদ্ধি করে থাকে। তাই প্রতিদিন নির্দিষ্ট পরিমাণে মাংস গ্রহণ করুন। রোজ খান ডিম, পনির ও পর্যাপ্ত পরিমাণে ভাত, রুটি, আলু। ওজন বাড়াতে চাইলে বসা ভাত খেলেই উপকার পাবেন, কেননা এটাতে থাকে প্রচুর ক্যালোরি। মিষ্টি খান রোজ। দুই, বেশি পরিমাণে তরল জাতীয় খাবার গ্রহণ করুন। একটু পরপর তরল জাতীয় খাবারে ক্ষুধা দ্রুত তৈরি করে, এজন্য আপনি ক্ষুধা তৈরি করার জন্য একটু পরপর তরল জাতীয় যে কোনো খাবার খেতে পারেন। তবে অবশ্যই মনে রাখবেন, ভারী খাবার খাওয়ার আগে এবং খাবারের মাঝখানে কখনই পানি খাওয়া ভালো না। এতে করে খাবারের মাঝখানে পানি ক্ষুধাটাকে নিবারণ করে, ফলে ভারী খাবার খাওয়ার রুচি থাকে না। তিন, ঘন ঘন খান। আপনি যদি ওজন বাড়াতে চান তাহলে দিনে পাঁচ থেকে সাতবার পরিমিত পরিমাণে খাবার খান। আমরা সচরাচর তিনবার খেয়ে থাকি, আপনি দিনে ছয়বার খান, কিন্তু পরিমাণটি নির্দিষ্ট করে। এতে করে আপনার খেতে কোনো সমস্যা হবে না। কলা, আম ইত্যাদি ফল বেশি পরিমাণে খাবেন, পাশাপাশি অন্যান্য ক্যালোরিযুক্ত খাবারও গ্রহণ করুন। মনে রাখবেন, আপনি যত পরিমাণে জাঙ্ক ফুড খাবেন আপনার দেহ থেকে তার চেয়েও বেশি পরিমাণে প্রোটিন বেরিয়ে যাবে। তাই ভাজা বাদ দিয়ে বাদাম, পরিমিত মিষ্টি, ঘরে তৈরি নানান খাবার খান। চার, সঠিক নিয়মে খান। আপনি খাবার খাচ্ছেন কিন্তু কোনো নিয়ম মেনে খাচ্ছেন না, এতে করে আপনার কোনোই কাজই হবে না, আপনার ওজন কোনোভাবে বাড়বে না। আপনি যদি নিয়ম করে খাবার তালিকা তৈরি করে খেয়ে থাকেন তাহলে আপনার ওজন বাড়াতে সহায়ক ভূমিকা রাখবে। দিনের একটি বড় তালিকা তৈরি করুন ও সেটি পালন করুন ঘড়ি ধরে। মোটামুটিভাবে চার সপ্তাহের মধ্যে একটি নেতিবাচক ফলাফল পাবেন। ওজন বাড়ে সহায়ক খাবারগুলো রোজ খাবেন এবং পর্যাপ্ত ঘুমাবেন। পাঁচ, শারীরিক ব্যায়াম। অবাক হচ্ছেন?
ভাবছেন আপনি রোগা মানুষ, আপনার আবার ব্যায়াম কি? তাহলে জেনে রাখুন, কিছু বিশেষ ব্যায়াম শরীরের পেশি তৈরি করে ও ওজন বাড়ায়, তাছাড়া ক্ষুধার উদ্রেকও করে। জিমে যাওয়া শুরু করুন নিয়মিত, ট্রেনারের কথা মেনে চলুন, চমৎকার শরীর তৈরি হবে। আবার আপনি যদি শুধু ক্যালোরিযুক্ত খাবার খেয়েই যান আর কোনো ধরনের ব্যায়াম না করেন, তাহলে আপনার শরীরে কিছু অংশে অতিরিক্ত মেদ দেখা দেবে, যেমন তলপেট সহ অন্যান্য অংশে, কিন্তু আপনার ওজন বাড়তে খুব একটা সহায়ক ভূমিকা রাখবে না। এজন্য যতটা সম্ভব শারীরিক ব্যায়াম করুন, এতে করে দেহের অতিরিক্ত মেদ নিঃসরণ করে একটি ভালো ওজন পেতে পারেন। ছয়, ধূমপান থেকে বিরত থাকুন। ধূমপান একজন মানুষকে শারীরিকভাবে অসুস্থ করে তোলে, স্বাস্থ্যের ক্ষতি সাধন করে থাকে। এজন্য দেখা গেল যে স্বাস্থ্য বাড়ানোর জন্য আপনি যতটা প্রয়োজন নিয়ম করে খাবার গ্রহণ করলেন, কিন্তু পাশাপাশি ধূমপান চালিয়ে গেলেন, এতে করে আপনার কোনো ধরনেরই ইতিবাচক ফলাফল আসবে না। এর জন্য আপনি যদি ধূমপায়ী হয়ে থাকেন আর ওজন বাড়াতে চান, তাহলে আজই ধূমপান ত্যাগ করুন। এখনই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও আপডেট সবার আগে পেতে এখনই বেল বাটনটিতে ক্লিক করুন।